আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমরা কিছুদিন আগে এই বেজিং হাঁসগুলো নিয়ে আসছিলাম। তো আলহামদুলিল্লাহ প্রায় 50টা বেজিং হাঁসের মতো আমরা বিক্রি করে ফেলছি। আর এইগুলো হলো আমার এই হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো ডিম পাড়া। আর এখানে হলো আমার কবুতর, আর এখানে কিছু মুরগি আছে। তো যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন যে আমার মুরগিগুলার বয়স কতটুকু, বা আমরা ইনশাল্লাহ শীতে এগুলো বিক্রি করার আশা করতেছি। তো সবাই দোয়া করবেন যাতে আমাদের মুরগিগুলো সুস্থ থাকে। আর বেজিং হাঁস আলহামদুলিল্লাহ 50টার মতো বিক্রি করে ফেলছি। তো আমরা মূলত বেজিং হাঁস নিয়ে আসি বিক্রি করার জন্য, পালার জন্য না। আর এখানে দেখেন কিছু ছোট মুরগা আছে এবং এখানে আছে কিছু হাঁসের বাচ্চা। আসলে এই গরমে হাঁসের বাচ্চা ফুটানোটা খুবই মুশকিল। আমরা প্রায় 400 ডিম দিছি, 400 ডিমের ভিতরে প্রায় 18টা ডিম ফুটছে। তো অনেকে বিশ্বাস করবেন না, বলবেন যে ভাই 400 ডিমের তো 18টা ডিম কীভাবে ফুটে? আসলে ভাই আমাদের ফাঁক গাছটাও তেমন ভালো ছিল না, মেশিনটা, তার জন্য খুবই কম ডিম ফুটছে। আর এখানে হলো কিছু মুরগি আছে, আর এইটা হলো আমার মাজরা। তো আপনারা যারা আমার ভিডিও এর আগেও দেখছেন হয়তো জানেন যে আমার মাজরাটা তেমন বড় না, খুবই ছোট। আর এটা হলো মুরগির ঘর, এই যে দেখতে পাচ্ছেন। আর এখান থেকে যতগুলো ঘর দেখতে পাচ্ছেন সবগুলাই কবুতরের ঘর। আর এই যে আমার মাজরাটা, এই আমার ওই সামনে বিল্ডিংটা হলো আমার ঘর। তো এখানে হলো মুরগি রাখি। আসলে মুরগি রাখার জন্য একটু খোলামেলা জায়গায় ভালো, কারণ হাওয়া ঢুকবে এবং মুরগি হাওয়া বাতাস লাগলে মুরগি গরমটা খুবই কম লাগে, কারণ সৌদি আরব যেহেতু খুবই অনেক গরম। এটা হলো মুরগির ঘর। আর হাঁসটি তো আপনারা অনেকেই দেখছেন। আসলে আমরা 206টা হাঁস আনছি, এর ভিতরে 50টা শেষ। তো আলহামদুলিল্লাহ আশা করি 2 মাস বা 1.5 মাস লাগবে সবগুলো শেষ করতে, কারণ এখন গরম, তার জন্য হাঁসের চাহিদাটা একটু কম। যদি গরমটা না থাকতো তাহলে হাঁসের চাহিদাটা একটু বেশি থাকতো। তো যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমি প্রায় সময় বলে থাকি হাঁস মুরগি কবুতরকে আপনারা কী ওষুধ দিবেন এবং দেখিয়ে থাকি। তো আমার এইসব জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর বেজিং হাঁসগুলা কেমন দেখতে বা আমাদের দেশে বেজিং হাঁসের খুবই চাহিদা, বা আমাদের দেশে বেজিং।